আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজকের পাঠে আমরা শিখব জিনসু অর্থাৎ আরবি শব্দের ধরন। জিন্স মোট 15 প্রকার। 1. সহিহ, 2. মাহমুজে ফা, 3. মাহমুজে আইন, 4. মাহমুজে লাম, 5. মিসাল, 6. আজওয়াফ, 7. নাকিস, 8. লফিফে মকরুন, 9. লফিফে মফরুক, 10. মুতালে ওয়াউই, 11. মুতালে আলিফ, 12. মুতালে ইয়াই, 13. মুজাফে সুলাসি, 14. মুজাফে রুবাই, 15. মুরাক্কাব। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। 1. সহিহ। সহিহ হামজা হরফে ইল্লত এবং এক মুজাফ থেকে মুক্ত হওয়াকে সহিহ বলে, যেমন জালাসা, কাআদা, তালাবা। 2. মাহমুজ। মাহমুজ যে শব্দের মূল অক্ষরে হামজা পাওয়া যায় তাকে মাহমুজ বলে, যেমন আনফ, সাআলা, কারাআ। মাহমুজ তিন প্রকার। ক. মাহমুজে ফা, খ. মাহমুজে আইন, গ. মাহমুজে লাম। মাহমুজে ফা শব্দের মূল অক্ষরের ফা কালিমায় হামজা থাকলে তাকে মাহমুজে ফা বলে, যথা আনফ, আকালা। মাহমুজে আইন শব্দের মূল অক্ষরের আইন কালিমায় হামজা থাকলে মাহমুজে আইন বলে, যথা সাআলা। মাহমুজে লাম শব্দের মূল অক্ষরের লাম কালিমায় হামজা থাকলে তাকে মাহমুজে লাম বলে, যথা কারাআ, নাবা। 3. মুআতাল। মুআতাল যে শব্দের মূল অক্ষরে হরফে ইল্লত পাওয়া যায় তাকে মুআতাল বলে। হরফে ইল্লত তিনটি: ওয়াও, আলিফ, ইয়া।
মুআতাল চার প্রকার। ১. মিসাল, ২. আজওয়াফ, ৩. নাকিস, ৪. লাফিফ। ক. শব্দের মূল অক্ষরের ফা কালিমায় হরফে ইল্লত আসলে তাকে মিসাল মিসাল বলে, যেমন ওয়ালাদা, ইয়াসারা।